এক ডজন কলা চব্বিশ টাকায় ক্রয় করে কুড়ি কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? এক ডজন মানে কি বারোটা, বারোটা কলা চব্বিশ টাকায় কিনে, সে আবার কুড়িটা মানে হচ্ছে কি বিশটা, বিশটা বিক্রি করে, বিক্রি করে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। মানে কুড়িটি কত টাকায় বিক্রি করলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা এখন এভাবে লিখতে পারি, এক ডজন মানে হচ্ছে বারোটা, বারোটি বারোটি কলার ক্রয় মূল্য কত টাকা? চব্বিশ টাকা। এখন একটি কলার ক্রয় মূল্য কম, কম হলে ভাগ। এখন কুড়িটি বলছে কি কুড়িটি মানে অর্থাৎ বিশটি, উপরে গুণ হবে বারো দুগুণ চব্বিশ, তাহলে চল্লিশ টাকা। ঠিক আছে। এখন এখন বলা হচ্ছে যে কুড়িটি কলা, এই যে এই যে বিশটা কলা, এই বিশটা কলা আমরা কী করছি চল্লিশ টাকায় বিক্রি করছি। এখন পঁচিশ পার্সেন্ট মানে এই কুড়িটি কলা কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তো দেখি আমরা এখন ক্যালকুলেশন করি, তাহলে কুড়িটি কলা বিশটি কলা কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তাহলে লিখতে পারি পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য মানে কি একশো যোগ পঁচিশ, একশো পঁচিশ টাকা। এখন এই একশো পঁচিশ টাকা এখানে লিখবো, ওটা কিন্তু একশো পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এই একশো চল্লিশের উপর যদি আমরা একশো পঁচিশ পার্সেন্ট ধরি তাহলে কিন্তু আমাদের লাভটা বের হবে। তাহলে লিখতে পারি চল্লিশ এর একশো পঁচিশ পার্সেন্ট, চল্লিশ এর একশো পঁচিশ পার্সেন্ট মানে কি উপরে একশো পঁচিশ নিচে একশো, এই শূন্য এই শূন্য বাদ দিয়ে দেবো, দুই দিয়ে দুই দুগুণ চার, দুই দিয়ে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ টাকা। ঠিক আছে। এখন উত্তর আমাদের দেওয়া আছে পার্সেন্টেজে, তাহলে উত্তর লিখব, উত্তর লাভ হয় পঞ্চাশ টাকা।